আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা একদমই নতুন আসছে, ঈদ স্পেশাল কালেকশন, ঠিক আছে? ঈদে যারা হচ্ছে একটু সিম্পলের মধ্যে কিছু ডিফারেন্ট চাচ্ছেন, ঈদে কমফোর্টেবলি পরার জন্য বেস্ট কালেকশন আজকে দেখাবো। পাইকারির জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন। তো এটার কালারটা দেখতে পাচ্ছেন একদম লাইট ব্লু টাইপের একটা কালার, এবং এটার যে ঘের আছে বিশাল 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 ঘের দেখতে পাচ্ছেন, এবং নিচে একটা এক্সট্রা র্যাফেল আছে, তার উপরে এক্সট্রা করে আরেকটা র্যাফেল করা, এবং এটা কিন্তু পার্ট পার্ট করে করা। হাতাটা তো মনে হয় ফুল হাতাই না, ভিতরে ইনার আছে, বডি হবে 36 থেকে নিয়ে 44।
ফুল স্লিভ, একদম ফুল। 44।
আর প্রত্যেকটার সাথে কোমরে এরকম একটা বেল্ট হবে, বেল্টের ফ্রন্ট সাইড এরকম টার্সেল আছে, যেটা সেট করে পরলে অনেক বেশি ভালো লাগবে। এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই। এটা ব্লু টাইপের একটা কালার, দেন একদম লাইট একটা মফ পিঙ্ক কালার আছে, এই যে একদম মফ পিঙ্ক কালার, ঘের কিন্তু প্রচুর, ঠিক আছে, হিউজ ঘের আছে, এবং কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, আর প্রত্যেকটার ভিতরে ইনার করা আছে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত আছে?
মাত্র 1150 টাকা।
1150। ভিউয়ার্স, ঈদের জন্য একটা গাউন নিয়ে নিতে পারছেন 1150-এ, কোমরে সেম একটা বেল্ট পাচ্ছেন, দামটা কি 1150-এ।
50 50,
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার, লেমন কালার, সাথে প্রিন্টটা তো এক কথায় অস্থির একটা প্রিন্ট। দামটা একই থাকছে
1150।
1150। হিউজ ঘের আর প্রিন্টটা অনেক বেশি সুন্দর, প্রাইস একই 1150, এবং প্রত্যেকটার সাথে এই যে কোমরে বেল্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ফিটিং করে বেল্ট
আচ্ছা, নেক্সট কালারে চলে যাব আমরা। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটা কিন্তু ব্ল্যাক এর উপরে থাকছে, প্রিন্টটা খুবই সুন্দর। এই যে প্রত্যেকটা হাতা কিন্তু ফুল হাতা, হ্যাঁ, ঘের কিন্তু প্রচুর প্রচুর ঘের হবে, এবং সাথে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট।
ফুল
এটার দামটাও একই থাকছে 1150।
1150।
ঈদের জন্য বেস্ট কালেকশন পাচ্ছেন। নেক্সট যে কালারটা আছে ভিউয়ার্স, এটা একটা সুন্দর কালার আছে, হোয়াইটের মধ্যে কয়েকটা কালার আছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালারই দেখাবো। প্রত্যেকটার ঘের কিন্তু অনেক, 400 ইঞ্চি মতো ঘের, তাই না?
400 ইঞ্চি মতন ঘের, আর দ্বিতীয়ত আপনার ইনারটা লং ইনার করা,
লং ইনার। ভাই একটু গাউনের ব্যাক সাইডটা দেখবেন, আমার মনে হয় ব্যাক সাইডটা দেখাই নাই। এই যে র্যাফেলটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, হ্যাঁ সেম থাকবে।
সামনে পিছিয়ে সেম থাকবে।
এটার দামটা পড়ছে 1150।
1150,
নেক্সট কালারে চলে যাচ্ছি, কোমরে সেম বেল্ট। নেক্সট আছে এই যে গোল্ডেন কালার, মানে গোল্ডেন ঠিক না, ক্রিম বেস গোল্ডেন আর কি, ঠিক আছে, ক্রিম বেস গোল্ডেন, এবং এটাও প্রচুর ঘেরের মধ্যে আছে, হিউজ ঘের। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1150 টাকায় সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন।
1150,
মিস করলে আমি বলবো বিশাল একটা লস হয়ে যাবে, সো মিস করবেন না। প্রাইসটা কি 1150।
1150,
আর একটা লাস্ট ওয়ান কালার আছে, যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এই কালারটা, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। প্রাইসটা থাকছে সেম 1150-এ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কোমরে সেম একটা বেল থাকবে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1150।
1150।
ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, ইনভাইট পঁচাত্তর লেভেল 3 ইসলামকার চারতলাতে। ফোন নম্বর ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।